প্রায় আট মাসের দীর্ঘ আলোচনা, মতবিনিময় ও পর্যালোচনার পর অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ এর স্বাক্ষর অনুষ্ঠান। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় আয়োজিত এই ঐতিহাসিক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে দেশের প্রথম সারির রাজনৈতিক দলের প্রতিনিধি ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা সনদে স্বাক্ষর করেছেন। এই সনদের মাধ্যমে রাষ্ট্রীয় সংস্কার, গণতন্ত্র পুনর্গঠন ও জনগণের অধিকার পুনঃপ্রতিষ্ঠার নতুন পথ নকশা ঘোষিত হতে যাচ্ছে। বিকাল চারটা সাঁইত্রিশ মিনিটে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। তার আগে মঞ্চে আসেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এছাড়া অন্য উপদেষ্টারা সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং বিশিষ্ট ব্যক্তিরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। দেশের নিবন্ধিত ছাপ্পান্নটি দলের মধ্যে একুশটি ও কয়েকটি অনিবন্ধিত সহ তিরিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা প্রায় আট মাসের ধারাবাহিক বৈঠকে অংশগ্রহণের মধ্য দিয়েই চূড়ান্ত হয়েছে জুলাই জাতীয় সনদ। দলগুলোর মধ্যে আদর্শগত মতবিরোধ, উত্তপ্ত বাক্য বিনিময়, ওয়াকআউটের ঘটনার পরেও বৃহত্তর স্বার্থের দিনের পর দিন এক ছাদের নিচে এবং পাশাপাশি বসে তারা কার্যক্রম চালিয়ে গেছেন। পরে জুলাই যোদ্ধাদের বিক্ষোভের মুখে আজ জুলাই সনদের অঙ্গীকারনামার পঞ্চম দফার সংশোধন করে জাতীয় ঐক্যমত্য কমিশন। এদিকে শুক্রবার সকাল সাড়ে দশটায় জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি ও নিজেদের দায়মুক্তি সহ তিন দফা দাবিতে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ সইয়ের মঞ্চে অবস্থান নেন জুলাই যোদ্ধারা। তারা দেয়াল টপকে ভেতরে ঢুকে পড়েন। পরে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পুলিশের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন আন্দোলনকারীরা। পুলিশের ব্যারিকেডের জন্য ব্যবহৃত রোড ব্লকারগুলো একত্রিত করে আগুন ধরিয়ে দেন তারা। জুমার নামাজের পরপরই পুলিশ ও জুলাই যোদ্ধারা মুখোমুখি অবস্থান নেন। আগে থেকে মঞ্চের সামনে অবস্থান নেওয়া জুলাই যোদ্ধাদের সরিয়ে দেওয়ার চেষ্টা করে। তখন দুই পক্ষই সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরে তাদের সেখান থেকে সরিয়ে দেয় পুলিশ। ক্ষোভ বিক্ষোভের মুখে জুলাই জাতীয় সনদের অঙ্গীকারনামার পঞ্চম দফা সংশোধন করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। আজ বেলা দুইটার দিকে জাতীয় ঐক্যমত্য কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সংশোধনের কথা জানানো হয়। দফাটি নিয়ে আপত্তি তুলেছিলেন নিজেদের জুলাই শহীদ পরিবার ও আহত যোদ্ধা পরিচয় দেওয়া ব্যক্তিরা। এ নিয়ে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনাও ঘটে। জানা যায়, পঞ্চম দফায় আগে শুধু জুলাই শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা ও সহায়তার বিষয় ছিল, সেখানে এখন আহতদের জন্য মর্যাদা ও সুযোগ সুবিধার বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। দফাটিতে আগে বলা ছিল, গণ অভ্যুত্থান পূর্ব ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান এবং আহতদের সুচিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করব। সংশোধিত দফায় বলা হচ্ছে, গণ অভ্যুত্থান পূর্ব বাংলাদেশে ষোলো বছরের আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানকালে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তার সহযোগী আইনশৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্যদের দ্বারা সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারকে এবং জুলাই আহতদের রাষ্ট্রীয় বীর, আহত জুলাই বীর যোদ্ধাদের যথোপযুক্ত সহায়তা প্রদান, যেমন মাসিক ভাতা, সুচিকিৎসা, পুনর্বাসন ব্যবস্থা এবং শহীদ পরিবার ও আহত বীর যোদ্ধাদের আইনগত দায় মুক্তি, মৌলিক অধিকার সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করব। জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের মূল প্রতিশ্রুতি হল একটি স্বচ্ছ, জবাবদিহিমূলক ও মানবিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করা। অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো ঘোষণা দিয়েছে, তারা সনদের প্রতিটি প্রস্তাব আইনি ও সাংবিধানিকভাবে বাস্তবায়ন করবে। গণ অভ্যুত্থানে নিহত, আহত ও নির্যাতিতদের বিচার, পুনর্বাসন এবং রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করা হবে। পাশাপাশি ভবিষ্যতে কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠী যেন সনদের বৈধতা প্রশ্নবিদ্ধ না করতে পারে, সেজন্য সংবিধানে সংশোধন আনার কথাও উল্লেখ রয়েছে। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আয়োজিত অনুষ্ঠানে বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা অংশ নিলেও এনসিপি ও বাম দলগুলোর কোনো প্রতিনিধি সেখানে উপস্থিত ছিলেন না। অনুপস্থিত বাম চার দল হল Bangladesh Communist Party C P B, Bangladesh Samajtantrik Dal, Basad মার্ক্সবাদী এবং বাংলাদেশ জাসদ। তবে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, সেসব দল এখন সনদে স্বাক্ষর করেনি, তারা চাইলে পরবর্তীতেও তা করতে পারবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ কেবল একটি রাজনৈতিক চুক্তি নয়, এটি হতে পারে বাংলাদেশের পুনর্জাগরণের দলিল। এক যুগের রাজনৈতিক বিভাজন, সহিংসতা ও অবিশ্বাসের পর এই সনদ জনগণকে নতুন আশার বার্তা দিচ্ছে। রাষ্ট্রের কাঠামো ও রাজনৈতিক সংস্কৃতিতে যে পরিবর্তন আনার প্রতিশ্রুতি এতে রয়েছে, তা বাস্তবায়িত হলে বাংলাদেশ প্রবেশ করবে এক নতুন রাজনৈতিক যুগে, যেখানে জনগণই হবে ক্ষমতার কেন্দ্রবিন্দু।